আমন্ত্রণ জানাচ্ছি বাংলা স্বাস্থ্যকথায়। ডায়াবেটিক্স ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে ঢেঁড়সের যাদু। ঢেঁড়স অতি পরিচিত একটি সবজি। এর আদিনিবাস উত্তর পূর্ব আফ্রিকা। বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় উষ্ণ অঞ্চলে এর চাষাবাদ হয়। বলাই বাহুল্য, ঢেঁড়স অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। এর ক্যালোরির পরিমাণ তিরিশ। এতে আরও রয়েছে ভিটামিন সি একুশ মিলিগ্রাম, ডায়েটরি ফাইবার তিন গ্রাম, কার্বোহাইড্রেট সাত দশমিক ছয় গ্রাম, প্রোটিন দুই গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, ফলেট আশি মাইক্রোগ্রাম ও ম্যাগনেসিয়াম ষাট মিলিগ্রাম। ঢেঁড়সের কিছু ঔষধি গুণাগুণও রয়েছে। এটি কোলেস্টেরল কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, কিডনি রোগ ও অ্যাজমার সমস্যা প্রতিরোধ করে। একই সঙ্গে এটি শরীরকে খাবার থেকে গ্লুকোজ শোষণের পরিমাণ কমাতে সাহায্য করে। বিশেষভাবে বলতে গেলে ঢেঁড়স ডায়াবেটিস নিয়ন্ত্রণে বিশেষ সহায়ক একটি ভেষজ উপাদান। প্রতিদিন ঢেঁড়স ভেজানো পানি খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারেন। যা যা লাগবে: ঢেঁড়স দুটি, পানি দুই তিন গ্লাস। প্রস্তুত প্রণালী: ঢেঁড়সের বোটা কেটে নিন। এবার ছোট ছোট করে টুকরো করে পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালবেলা ছেঁকে খালি পেটে পান করুন। নাস্তার আধা ঘন্টা আগে পান করা ভালো। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।